কল্যাণী জহর নবোদয় বিদ্যালয়ে অনুষ্ঠিত হল 33তম রিজোনাল খোকো প্রতিযোগিতা। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পর বিদ্যালয়ের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা সম্পন্ন হয়। এই প্রতিযোগিতায় বিহার, ঝাড়খণ্ড ও বাংলার কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। ক্লাস্টার লেভেল থেকেই প্রতিযোগিতা শুরু হয়। এদিন কার্গিল বিজয় দিবসকে স্মরণ করে ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গানের মাধ্যমে নৃত্য প্রদর্শন করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমার Deputy Magistrate, Deputy Collector Doctor Urmi Sanyal. এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী ডিভিশনের ফায়ার প্রোটেকশন অফিসার শক্তি রঞ্জন দে এবং চিফ ম্যানেজার কানাডা ব্যাংক কল্যাণী। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
जोर से तालियां बजाइए। And feel they are with us.
আমরা नारी के सम्मान में हूँ। मैं बेटी की मुस्कान में हूँ। हर वीर में और जवान में हूँ।
क्या खेल चल रहा है अभी? आप लोग कहाँ से आए हो?
बिहार से, कटिहार क्लस्टर।
कौन स्कूल?
सीतामढ़ी, जेएनवी सीतामढ़ी।
अच्छा, तो इधर खो खो में कौन क्लस्टर में है ना?
कटिहार क्लस्टर।
अच्छा, तो कैसे लग रहा है इधर आके?
প্রথমত বলতে চাই, খেলাধুলা বা স্পোর্টস আমাদের ক্যারেক্টার বিল্ড আপে অনেক ইম্পর্ট্যান্ট একটা রোল পার্টিসিপেট করে। মানে যে জিনিসটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, একটা টাইম হয়তো হিন্দিতে বলা হতো যে "खेलोगे कूदोगे बनोगे खराब और पढ़ोगे लिखोगे बनोगे नवाब", সেই দিনটা কিন্তু চলে গেছে। অতএব খেলাধুলার যে ফিউচার, সেটা তো আপনারা যেহেতু মিডিয়ার লোক, তারা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে আজকের ডেটে ইন্ডিয়াতে খেলা নিয়ে ফিউচারটা কোন যায়। Not only ফিউচারের কথা, আপনি যদি এটা একটা অল্টারনেটিভ নিজের টাইম পাস অথবা অন্য ধরনের ইয়ের মধ্যে ক্যালকুলেট করেন, সেটা আপনার ইম্পর্ট্যান্ট রোল পার্টিসিপেট করবে আপনার পার্সোনালিটি বিল্ড আপ করার জন্য। যে জিনিসটা আজকালকার স্টুডেন্টদের মধ্যে খুব দেখা যাচ্ছে, মানে মোবাইলের প্রতি মানুষের একটা একাগ্রতা বা আগ্রহ, যেটা বেসিক্যালি একটা ধীরে ধীরে একটা স্লো পয়জন, মানে আপনার ভেতরে কোয়ালিটিগুলোকে শেষ করছে। সেই জায়গাটা থেকে যে স্পোর্টসের প্রতি যে ইনভলভমেন্ট আজ ইনস্টিটিউট দেখাচ্ছে, আর সেটা খুব সেন্ট্রালাইজড আর খুব প্রপার ওয়েতে এখানে হয়। একটা ক্লাস্টার বেসিসে হচ্ছে, সেটা রিজিয়নাল বেসিসে হচ্ছে, তারপর একটা ন্যাশনাল লেভেল বেসিসে হবে। তো এর রিকগনিশনের লেভেলটা অন্য জায়গায়। অতএব এটা আমি তো মনে করি, মানে এই ধরনের কালচার প্রত্যেকটা ইনস্টিটিউট বা প্রত্যেকটা এডুকেশন ইনস্টিটিউটের সঙ্গে জড়িয়ে থাকা উচিত। যদি না হয়, তাহলে কোনো না কোনোভাবে আমরা স্টুডেন্টকে সেই জায়গা থেকে, সেই অধিকার থেকে বঞ্চিত করছি।
আসলে জওহর নবোদয় যখন, মানে এই এডুকেশন সিস্টেমটা যখন চালু হয়েছে, তখন আমরা খুবই শৈশবে ছিলাম, ঠিক আছে? তার শৈশব থেকে পরিচিতি আছে জওহর নবোদয়ের সাথে। আমাদের যেখানে আমার জন্মস্থানের, টালিগঞ্জে জন্মস্থান, আমি যেখানে থাকি 24 পরগনা, আমাদের বাণীপুরে জওহর নবোদয় একটা শাখা আছে, যাতায়াত আছে আমার। তো কর্মস্থল যখন নদিয়া, তখন এখানেও আসা যাওয়া শুরু হলো। তো এখানকার পরিবেশ, এখানকার শিক্ষার পরিমণ্ডল বা এখানকার মানে সব কিছুই অন্যরকম, আলাদা। হ্যাঁ, সেই হিসাবে তারা যারা মানে ব্যাকওয়ার্ড, পিছিয়ে পড়া, বিশেষ করে রিমোট ভিলেজের ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে যারা এতদিন অবধি একটা মানে অ্যাম্বিশন ফিল করার মতন জায়গা পাচ্ছিল না, তারা কিন্তু জওহর নবোদয়ের যখনই এখানে এসে সে তার মেরিট টেস্ট দিয়ে পাশ করে যাচ্ছে, তখন কিন্তু যাবতীয় দায়িত্ব জওহর নবোদয়ে থাকছে।
একদম।
যার ফলে কি হচ্ছে, সেই প্রদীপের যে শিখা, মানে একটা প্রদীপ জ্বালতে গেলে একটা প্রদীপের ভান্ডার, মানে প্রদীপ লাগে, সঙ্গে সলতে লাগে, আবার তেল লাগে।
একদম।
কিন্তু জ্বালাতে গেলেও একটা দেশলাই লাগে, আবার সেই একটা মানুষ লাগে যাকে দিয়ে প্রদীপটা জ্বালাতে হবে।
একদম।
সব কম্পোনেন্ট রেডি প্রদীপ জ্বালানোর, কিন্তু জ্বালানোর লোক না থাকলে প্রদীপ জ্বলে না। সেই দিক দিয়ে মানে ব্যাকওয়ার্ড রিমোট এরিয়ার ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে যারা আছে, তারা কিন্তু এই জওহর নবোদয়ের মাধ্যমে কিন্তু তার জীবনের লক্ষ্যে পৌঁছতে পারছে। তো সেক্ষেত্রে একটা মানে নিঃসন্দেহে এরকম ধরনের প্রয়াস বা ভূমিকা কিন্তু অন্য কোনো শিক্ষায়তনের মধ্যে নেই। সর্বোপরি বলতে খারাপ লাগলেও বলতে আমি বলবোই, বর্তমানে সব জায়গাতে যে বিজনেস পলিসিটা এসছে মানুষের, সেটা শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো বিষয়ে একটা বিজনেস চলছে এখন পুরোপুরি, এবং মানুষ দিশেহারা। স্বাস্থ্যর পাওয়ার সুরক্ষার জন্য যে সমস্ত হসপিটাল বা নার্সিংহোম যেগুলো হয়েছে সেগুলোর ক্ষেত্রে বা শিক্ষায়তনের ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো হয়েছে সব জায়গায় কিন্তু বিজনেস চলছে। যার ফলে কি হচ্ছে, মানুষ দিশেহারা, কোথায় গেলে তার বাচ্চা প্রকৃত সুনাগরিক হয়ে উঠবে, মিসগাইড হচ্ছে। সেই দিক দিয়ে আমি নিঃসন্দেহে বলবো যে জওহর নবোদয়তে এসে কেউ মিসগাইড হচ্ছে না, সেটা সঠিক লক্ষ্যে পৌঁছতে পারছে, মানে চোখ বুজে যেতে পারছে। সেই দিক দিয়ে অবশ্যই এটা মানে অনস্বীকার্য যে প্যারালাল কেউ নেই এই মুহূর্তে। আর তারপরে এখানে যিনি প্রিন্সিপাল ম্যাম আছেন, রেসপেক্টেড, উনি মানে ওনার একটা আলাদা পরিসর আছে, আলাদা ব্যাকগ্রাউন্ড আছে, আমি জানতাম না। আমরা যে গণিত শিখে বড় হয়েছি, যে অঙ্কের বই কেসি নাগ, কেশবচন্দ্র নাগ, সেই কেশবচন্দ্র নাগের সুযোগ্য পুত্রের উনি হচ্ছেন সহধর্মিণী। হ্যাঁ, তাহলে এটা কিন্তু আমরা যে গণিত শিখেছি, জীবনের অঙ্ক যেখান থেকে আমরা শুরু করেছি, সেই অঙ্কের বই যিনি লিখেছেন, যে গণিতজ্ঞ, সেই বিশিষ্ট যে কেসি নাগ, সারা ওয়ার্ল্ডে যারা এডুকেশনে আছে তারা কেসি নাগের নাম শুনেনি এমন কিন্তু নেই।
একদম।
সেদিক দিয়ে we are lucky, আমরা খুবই সৌভাগ্যবান যে সেই পরিবারের একজন সুযোগ্যা মানে মানবী আর কি, যার ভেতরে মন আছে, প্রাণ আছে এবং অদম্য ইচ্ছা আছে কিছু করার, সে কিন্তু এখানে দায়িত্বে আছে।
একদম।
তাই জওহর নবোদয় কিন্তু এখানে বেশ মানে অদম্য গতিতে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই আগামী দিনে আরও এগোবে, ওনার কর্ম অবসানের দিনও আসন্ন। আর আমি আশা করব যারা এখানে অন্য অন্য শিক্ষক মণ্ডলী বা যারা আছেন তারা তার পদাঙ্ক অনুসরণ করবেন এবং সব সময় আমরা বড়দের থেকে ছোটরা অনুপ্রাণিত হই। তা অনুপ্রেরণা তো বড্ড অভাব এখন। হ্যাঁ, এখন তো বিজ্ঞাপনের যুগ, অনুপ্রেরণা বিজ্ঞাপন প্রচুর আছে, কিন্তু সঠিক অনুপ্রেরণা কোথাও নেই। তা যারা এখানে কাজ করছেন বা যারা ওনার সঙ্গে আছেন, আমি খুব আশাবাদী এই ব্যাপারে যে তারা অবশ্যই তার পদাঙ্ক অনুসরণ করবেন।
স্যার, আপনার
আজ আমি এই জহর নবোদয় বিদ্যালয়ের যে রিজিওনাল খোখো খেলার যে প্রতিযোগিতা, সেটায় অংশ মানে আসতে পেরে আমি সত্যি গর্বিত। এটা আজকে এসডিও কল্যাণী স্যারেরই আসার কথা ছিল, ওনাকে একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে উনি আসতে পারেননি, তার জায়গায় আমি এসেছি। কিন্তু সত্যি আমি নিজেকে গর্বিত মনে করছি, এত ডিসিপ্লিন, মানে পুরো অনুষ্ঠানটাই খুব সংক্ষিপ্ত কিন্তু এত সুন্দরভাবে করেছেন এনারা অর্গানাইজাররা। সত্যি খুব ছাত্রছাত্রীদের এবং আলাদা যারা পার্টিসিপেট করেছেন তারাও প্রত্যেকে এত অর্গানাইজড ওয়েতে প্রোগ্রামটা করেছেন, করিয়েছেন, সত্যি তাদের প্রত্যেকেরই একটা ধন্যবাদ প্রাপ্য। আমার সত্যি নিজের খুব গর্বিত লাগছে আজকে এই অনুষ্ঠানের একটা অংশ হতে পেরে।
বাচ্চারা আজকের দিনে কিন্তু মোবাইলের দিকে বেশি আকর্ষণ হয়ে যাচ্ছে, খেলাধুলাটা একটুখানি পিছিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কি বার্তা থাকবে?
ঠিক, এটা একদম ঠিক যে আজকাল মানে মোবাইল এত আকর্ষণ করে ফেলেছে এই বাচ্চা, মানে স্কুল গোয়িং যে সমস্ত ছাত্রছাত্রী তাদের, সেই ক্ষেত্রে এই যে খেলার প্রতিযোগিতাগুলো করা হচ্ছে, সেখানে অংশগ্রহণ করতে পেরে এবং সেই প্রতিযোগিতায় আরও ভালো ফল করার উদ্দেশ্যে যে তারা খেলাধুলার দিকে উৎসাহিত হবে, এই ব্যাপারটা আজকে থেকে আমার মনে হলো সত্যি বাচ্চাদের আরও এই খেলাধুলা প্র্যাকটিস করে শরীরটা ঠিক করা এবং মনটা মোবাইল থেকে নিয়ে এসে অন্য দিকে শরীর গঠন এবং তার ফলে কী হবে, পড়াশোনাটাও অনেক ভালো করে তারা করতে পারবে এবং সমাজে প্রতিষ্ঠিত হবে। এই যে নিজেদের মধ্যে যে কম্পিটিটিভ মানসিকতা, এটাও তৈরি হচ্ছে এবং খেলাধুলা তো অবশ্যই ভালো।
প্রশাসনিক স্তর থেকে কিভাবে স্কুল ভিত্তিক এই সমস্ত খেলাধুলাগুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই ব্যাপারে আপনাদের কি প্রচেষ্টা আছে?
প্রশাসনের তো বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিযোগিতাগুলো করানোই হয়, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে হয়তো কিছু ক্রিকেট ম্যাচ করানো হয় 26শে জানুয়ারিতে, বিভিন্ন বাচ্চাদের এই ক্ষেত্রে বিভিন্ন স্কুলে স্কুলে এই প্রোগ্রাম করানো যেতে পারে, এরকম নিশ্চয়ই এই প্রস্তাব রাখা যেতে।
এটার মধ্যে নিয়ম কানুন আছে, তাই তো? এইটার মধ্যে
আচ্ছা, আমি একটু বলে নিই, আমাদের এটা সমগ্র ভারতবর্ষে যে জওহর নবোদয় বিদ্যালয় আছে, এখন প্রায় 620-র উপর জওহর নবোদয় বিদ্যালয় আছে। সেই জওহর নবোদয় বিদ্যালয়ে আটটা রিজনে এটাকে ভাগ করা আছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে পাটনা রিজন। পাটনা রিজনের অন্তর্গত তিনটে রাজ্য, পশ্চিমবাংলা, বিহার আর ঝাড়খণ্ড। এই তিনটে যে রাজ্য, রাজ্যের মধ্যে আগে ক্লাস্টার লেভেলে এই প্রতিযোগিতা হয়, তারপরে ক্লাস্টার লেভেলে যারা সিলেক্ট হয় তারা আসে রিজনাল লেভেলে। তো রিজনালের ভেনিউটা আমার এখানে মেয়েদের জন্যে। তো আজকে এখানে আমাদের ইনঅগুরাল ফাংশন হলো, সেটা 33তম খোখো মিট ফর গার্লস। বাচ্চারা সুযোগটা পাচ্ছে না এই অর্থে যে, মানে কিছুটা আমরাও চেষ্টা করছি যাতে অভ্যন্তরীণ গ্রামের ভেতর ভেতর জায়গায় আমরা পৌঁছাতে পারি, কিন্তু একটু যদি স্টেট মেশিনারিজ এগিয়ে আসতো আমাদের সাথে এটা প্রচারের জন্যে, তাহলে বোধহয় আরও বেশি এটার প্রচার হতে পারতো। কিন্তু এই আশেপাশে যেমন চাকদায় আমাদের ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন হয়, যেহেতু আমাদের এটা কল্যাণী, এটা চাকদা ব্লকে অবস্থিত এবং তারা দেখছে, এখানে জানছে, সেই জন্যে তারা দেখে তারা এগিয়ে আসছে। কিন্তু যারা অনেক দূরে, যেমন তেহট্ট হোক বা করিমপুর হোক, ভেতরে, বিশেষ করে শান্তিপুরের অভ্যন্তরীণ গ্রামের এরা তো জানতে পারছে না যে নবোদয়ের বিদ্যালয় বলে এরকম আছে। আমরা যদিও চেষ্টা চালাচ্ছি, ডিআই সাহেবকে বলে আমরা বলেছি প্রত্যেকটা স্কুলকে, এটা উনি প্রত্যেকবারই দেন, কিন্তু ওই মা বাবারা সেরমভাবে জানতে পারে না। আমি শিক্ষক শিক্ষিকাদের আমাদের ব্লক ওয়াইজ ভাগ করা থাকে, এই যে এই আগামী দিনে এখন আমাদের 18ই জুলাই থেকে রেজিস্ট্রেশন পোর্টালটা খুলেছে। যারা এবছরে ক্লাস 5-এ পড়ছে তারা 6 ক্লাসে অ্যাডমিশনের জন্যে 2025-এর সেশনে অ্যাডমিশনের জন্যে তারা এলিজিবল, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে এবং এর লাস্ট ডেট হচ্ছে 16ই সেপ্টেম্বর।
মানে অনলি ক্লাস সিক্সের না, 6 টু
না, আমাদের এটা হচ্ছে, স্কুলটা হচ্ছে যেহেতু residential R free of cost, সমস্ত কিছু ফ্রি। সেখানে বাচ্চারা হচ্ছে 6 থেকে 12 এখানে আছে ক্লাস, আর রেসিডেন্সিয়াল, সুতরাং কিন্তু অ্যাডমিশনটা আমাদের মূলত 6 থেকে হয়। সেই জন্য যারা এই বছর 5-এ পড়ছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এই কিন্তু মোবাইল থেকে, আর পার্টিকুলারলি আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি 100% আমার এখানে অ্যাবসলিউটলি 6 টু 12 হলেও মোবাইল ফ্রি। আমার এখানে কোনো বাচ্চার কাছে কোনো মোবাইল নেই, কারণ আমরা সমস্ত রকমের সুবিধে তাদের দিচ্ছি, তাদের একাডেমিক্স, অনলাইন ক্লাসেস। আর আমাদের এখানে এই নতুন শুরু হচ্ছে, আগামী কাল থেকে শুরু হয়ে যাবে ফ্রি অফ কস্ট ফিজিক্সওয়ালার কোচিংও আমি ব্যবস্থা করেছি এবং তাদের live interactive session হবে ফিজিক্সওয়ালার স্যাটারডে সানডে। তো সুতরাং সারাক্ষণই তারা কিছু না কিছুতে এনগেজ। সুতরাং আর মানে পজিটিভ প্রোডাক্টিভ এনগেজমেন্ট। তো সুতরাং সেখানে তাদের আর অন্য সময় নেই যে মোবাইল ঘাঁটবে বা কিছু। তার সাথে বলবেন যদি এন্টারটেনমেন্টেরও আমরা ব্যবস্থা রাখি। প্রতি স্যাটারডে তাদের, মানে sorry, not Saturday, Sunday তাদের ফিল্ম শো হয়, প্লাস নানান ধরনের যে কালচারাল প্রোগ্রাম, সেটাও তো একটা এন্টারটেনমেন্ট। সুতরাং তারপর আমরা স্কুল পিকনিক্স করি, বাইরে এক্সকারশনে নিয়ে যাই, সেইগুলো হচ্ছে as a part of relaxation and entertainment. আমাদের এই শুরু হয়েছে এই নতুন একটা প্রজেক্ট আন্ডার স্কিল হাব, সেখানে আমাদের ড্রোন ম্যানুফ্যাকচারিং আর কম্পিউটার প্রোগ্রামিং কোর্স দুটো আমাদের শুরু হচ্ছে। সেখানে আমাদের অলরেডি বাচ্চাদের এনরোল করা হয়ে গেছে, 60 স্টুডেন্টস এনরোল হয়েছে, তাদের নিয়ে এই প্রজেক্টটা শুরু হচ্ছে।
কল্যাণী থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।